দেখো বন্ধুরা, আজকে কি দেখো কি সুন্দর কুয়াশা। এই দেখো আমাদের একটা বিলাই উপর নিচ থেকে উপর দিকে চলে এসছে। দেখো এই বিলাইটা আমার সব একদম কি আর বলবো তোমাকে, একদম মানে আমি যে জায়গায় যাবো এই জায়গায় যায়। দেখো কি করছে, এই দেখো। হ্যাঁ মিনি, নাম নাম। এই দেখো কি করছি, মানে কি বলবো ঠান্ডার জন্যে। হ্যাঁ মিনি, নামবি নাম। দেখো কি করেছে, মানে এত ওকে মনে কর যে শুকনো মাছ না খাওয়ালে খেতেই চায় না। এই দেখো খাওয়ার জন্যে, খাওয়ার জন্যে, খাওয়ার জন্যে, মানে কালকে মনে খাই না ছিল না, আর এখন আমাকে পাওয়ার পর দেখো কি করছে। নাম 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 মিনি নাম। এই দেখো কি করছে দেখো। নামবি। করছি না, নাম নাম নাম। এই দেখো আমাকে এত ভালোবাসে, কি বলবো। দেখো দেখো কিরকম করবে, জায়গাটার ভিতরে চলে যাবে। দেখো দেখো। নাম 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 মিলি, ওর নাম হচ্ছে মিনি। মিনি ডাকলে যেখানে থাকুক সেখান থেকে। দেখো তার নাম নাম মিনি। দেখো।